হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের খিলগাঁওয়ের ভিতর একটা হিডেন জেমের খবর জানাবো। আজকে আসছি খিলগাঁওয়ের হাড়ভাঙা মোড়ের ফ্যাট ফ্যাক্টরিতে। তো এখানের খাবার নাকি অনেক মজা, মানুষ এত বেশি খায় এখানে, খাইতে খাইতে নাকি মোটা হয়ে যায়। তো প্রথমে নিচে হচ্ছে একটা পোলাও, আর সাথে হচ্ছে জালি কাবাব, আর এটার সাথে আছে চাপ, আবার এর সাথেই আছে আবার খিচুড়ি। এই খিচুড়ির সাথে নিচে হচ্ছে আবার এই যে কালাভুনা। আর এইখানে নিচে হচ্ছে বাসমতি চাউলের একটা কাচ্চি, এখানে দুই পিস মুরগি দিছে, মুরগির রান, দুই পিস মুরগির রান আর এক পিস আলু। আর এই টোটাল এই পোর্শনটার এটার প্রাইস হচ্ছে মাত্র একশো নিরানব্বই টাকা। এই কালাভুনা আর খিচুড়ি, এটা একটু খাইয়া দেখি কিরকম লাগে। বিসমিল্লাহ। হুম ভাই, কালাভুনাটার স্মেল এত সুন্দর। এখানে আবার চাপ আর পোলাও আছে। চাপ পোলাওর দাম হইতাছে দুইশো চল্লিশ টাকা। তো আপনি চাইলে চাপ দিয়া পোলাও দিয়েও খাইতে পারেন, আবার চাইলে আপনি এই যে খিচুড়ির সাথেও নিতে পারেন। চাপ নিয়ে নিলাম। আপনার গ্রেভিটা দেখেন কি লেয়ারটা কি মোটা, এই যে এখান থেকে দেখলে আরো ভালোভাবে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই চাপটা যদি বলি খুবই soft R one of the best চাপ আমার খাওয়া। পোলাওর সাথে এই রোস্ট নিছি, রোস্টটা নিয়ে নিই। ভাই সবচেয়ে এই এই জায়গার যেই আমার কাছে সবগুলা ইন্টারেস্টিং লাগতেছে, গ্রেভিগুলো খুবই ঘন হয় এই জায়গাটার, এই ফ্যাট ফ্যাক্টরির। আর এই ফ্যাট ফ্যাক্টরির লোকেশনটা তো বললামই, এটা হচ্ছে আপনার হাড়ভাঙা মোড়, খিলগাঁও হাড়ভাঙা মোড়েই। আপনার এই যে পাশে হইতাছে দক্ষিণা কিচেন, এটার পাশেই হইতাছে এই ফ্যাট ফ্যাক্টরিটা। হুম ভাই পোলাওর যে কি সুন্দর ঘ্রাণ, পোলাওটা তো দশে বিশ হইব। ভাই খাবারগুলো এত মজা হয়েছে, বিশ্বাস করেন। আমি ওইগুলার সাথে যে সালাদ দিছি, আমি সালাদের কথা বইলা গেছি। আর এই কাচ্চিটার দাম মাত্র একশো নিরানব্বই টাকা। আমি ওই মেনুটার একটা ছবি দিয়ে দিব নে, আপনারা সব কিছুর দাম ওই মেনুর মধ্যে দেখতে পারবেন। আর এই কাচ্চি, এই বাসমতি চাউলের এই কাচ্চির মধ্যে দুই পিস আপনার এই যে মুরগির রান দিবে, দুই পিস মুরগির রান আর এক পিস আলু। কোয়ান্টিটি কিন্তু অনেক, একশো নিরানব্বই টাকায় হিসাবে কোয়ান্টিটি অনেক। বিসমিল্লাহ। কাচ্চিটা এভারেজ, তবে ওইগুলা ভাই সুপার টেস্টি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।